সংসার, রান্না বান্না, কাজ, বাচ্চা সামলানো, এগুলা করতে করতে আর ভালো লাগে না। আমার এখন মন চায় যেদিকে খুশি এদিকে চলে যাই। কোথাও গিয়া যদি আমি 5-10টা দিন থাকতে পারতাম নিশ্চিন্তে। আসলে এটা আমার একটা কমন সংলাপ, বেশি যখন খারাপ লাগে, কাজ করতে করতে একটা বোরিং সৃষ্টি হয়, তখন আয়েশার আব্বুর সাথে এগুলো বলি। তো উনি আমাকে আরেকটা সংলাপ শোনায়, তো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের সাথে আমার পরিচয় পর্বটা সারি। আসসালামু আলাইকুম, আমি Kamrun Nahar, Bangladeshi blogger Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যা বলতেছিলাম, আয়েশার আব্বুর সংলাপটি হচ্ছে যে তোমার ভালো লাগে না সংসার, তাহলে আমাকে অনুমতি দাও, আমি আরেকজন নিয়ে আসি, তোমাকে রান্নাবান্না করে খাওয়াবে, তুমি শুধু নামাজ পড়বা, শুয়ে বসে থাকবা, তোমার কোনো টেনশন থাকবে না, তোমার বাচ্চাদের দেখাশোনা করবে, সবই করবে। তখন কি হয়, মানে তখন সব কিছু একদম সহজ হয়ে যায়। মানে উনি বুঝেন যে কখন কোন ওষুধটা দিতে হবে। তো মেয়েরা কিন্তু সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু শুধু স্বামীর ভাগটা ছাড়া। আল্লাহ, উনি যখন এগুলা বলে তখন আমি মানে ধীরে ধীরে সোজা হয়ে যাই, এটা থাক, রাগ তখন কমে যায়। তো আসলে আজকে একটা স্পেশাল দিন, আজকে বললে ভুল হবে, মানে এই মাসের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমার জন্মদিন ছিল। তো এটা আমার হাজব্যান্ড, তো উনি জানেন যে আমার 12 তারিখে জন্মদিন। তো উনি বাসায় ছিলেন না, উনি অফিসের কাজে একটু কুমিল্লা গেছিলেন। তো যে কারণে ওই দিনটি উনি মনে রাখছেন, কিন্তু কোনো কিছু করতে পারেন নাই। তো আসার পর আমাকে বলতেছে, বাবুকে রেডি করে দাও, আমি একটু এক জায়গায় যাব। তো আসার সময় উনি অবশ্য অনেক কিছু নিয়ে আসছেন, আর আমাকে বলতেছেন যে বাবুকে রেডি করে দাও, আমি এক জায়গায় যাবো। আমি কোথায় যাবো এখন? কোন দরকার আছে? তো বিকাল টাইম আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাই নাই, হাজারো কাজ বাসায়।
তো বাবুকে নিয়ে বাজার থেকে আসার সময় দেখি হাতে কেক। আমি কি ব্যাপার, কেক কেন? খাবো, ইচ্ছে হয়েছে, মন চাইছে। তো আমি ভাবলাম হয়তোবা, আমারও কিন্তু খেয়াল নাই যে এই মাসে আমার যে বার্থডে। আসলে কি, আমরা যে সময়টা পার করে আসছি তখন কিন্তু এরকম গঠা করে কোনো হ্যাপি বার্থডে কোনো কিছু পালন করা হতো না। যাই হোক, তখনকার সময়ে এত কিছু ছিল না, আর আমাদের বেলা তো আরও বেশি, কারণ আমরা তো ছোট থেকেই এতিম। আব্বা মারা গেছেন যখন আমার বয়স 8 বছর, আব্বা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো আমাদের যে ওই যে বাবার আদর আহ্লাদ এগুলো আমাদের ভাগ্যে কোনো সময় জুটে নাই। তারপরেও আম্মা আমাদেরকে ওই অভাবটুকু বুঝতে দেন নাই, যতটুকু পারছেন নিজের সাধ্য মতো আমাদেরকে এই পর্যন্ত লালন পালন করে নিয়ে আসছেন। একজন মধ্যবিত্ত বাবার সন্তান, বিয়েও হয়েছে একজন মধ্যবিত্ত হাজব্যান্ডের কাছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ যদি আমি একটু বড় ঘরের হতাম, আর আমার হাজব্যান্ডের তো আপনারা দেখতেছেন কতটুকু আমরা সামর্থ্যবান, একটু যদি আমি একটু বড় ঘরের হতাম তাহলে হয়তো এখানে এসে খাপ খাওয়াতে একটু কষ্ট হতো। তো যেহেতু আমিও মধ্যবিত্ত, আমার হাজব্যান্ডও মধ্যবিত্ত, আমাদের সংসারটা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, কোনো ঝামেলা নাই। এরপরেও শত কিছুর মধ্যে মনে করেন একটা মানে অনীহা আসে, সবসময় কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বান্না এগুলো করতে করতে এক সময় একটা বিরক্তি আসে। ওই বিরক্তি থেকে যখন এই কথাগুলো বলি তখন উনি আমাকে ওনার যে ওষুধটা, ওই ওষুধটা প্রয়োগ করেন। তো দেখা যায় আমি ওষুধ প্রয়োগ করার সাথে সাথে আমি একদম সুস্থ হয়ে যাই। তো যাই হোক, রান্নাবান্না তো করলাম, মুরগির মাংস কষা আর হচ্ছে এই সাদা পোলাও। তো সিম্পল এতটুকুই করছি। তো ভাবলাম বাবুকে আগে খাওয়াই দিই, বাবুকে খাওয়াই দিছি। আর এই যে এদিকে দেখুন আপনার ভাইয়া আমার জন্য 3 পিস 3টা সেলাইতে দিছিল, তো একটা নিয়ে আসছে, বলতেছে একটা আপাতত নিয়ে আসছি, এটা পরবো আজকে। আজকে পরবো, আচ্ছা ঠিক আছে। তো ধুয়ে দিছিলাম, ধোয়ার পর রোদ থেকে আনে ভাঁজ করতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে রাত্রেবেলা এই যে কেক নিয়ে বসে গেছে, কেক ফ্রিজে ছিল, বের করে নিয়ে আসছি, বাচ্চারা নিয়ে খাইতেছে, ইয়ে করতেছে। আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। তো এই বাচ্চারা একজন বলতেছে আম্মু তুমি কাটো, আরেকজন বলতেছে না আমি কাটবো, এই মানে ইয়া টিয়া করতে করতে ছেলে বসে আছে ওইদিকে। আমি বললাম ঠিক আছে তোমরাই কাটো, সমস্যা নাই। ছোটো জন তো মানে কাটার আগেই উপরের যে ইয়েগুলো নিয়ে নিয়ে খাইতেছে। আসলে আমরা এত গোটা করে কোনো কিছু না, জাস্ট আপনার আয়সার আব্বু নিয়ে আসছে, বিছানায় বসেই কাটতেছি, বিছানায় বসেই খাওয়া। এই হচ্ছে আজকের আয়োজন। আর আমার হাজব্যান্ডের পক্ষ থেকে গিফট। আসলে যতটুকুই করছেন আলহামদুলিল্লাহ। তারপর তো এই যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছিল, বাজারগুলা গুছাচ্ছিলাম। অনেক কিছুই লাগে প্রতিদিন, টুকটাক কত কিছুই লাগে। এইদিকে বিস্কিট, নুডলস, মাসের তো এখন শেষ, আর মোটামুটি রমজানের প্রস্তুতি নেওয়াও শেষ। টুকটাক যা ছিল কেনাকাটা করার করে ফেলছি, এই আর কি। তো আপনারা জানাবেন কেমন লাগছে আমার ভিডিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই পর্যন্ত এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন। আর আমার কাপড় কাচার সাবানটা একটু বেশি লাগে, কারণ বাচ্চাদের ড্রেস এগুলা আমি আবার সাবান দিয়ে ধুই। বড় বড় বিছানার চাদর টাদর যা আছে এগুলো জাস্ট একটু পাউডার দিই, আর এমনিতে সব কিছু আমি সাবান দিয়ে বেশি ধোয়া হয় আমার, এই জন্য সাবান একটু বেশি লাগে কাপড় কাচার। আর এইদিকে ফল নিয়ে আসছেন কিছু, তো ফল দেখে আবার আরেকটা কথা মনে হচ্ছে, আমি আবার কমলা খুব ভালোবাসি বুঝছেন। তো আব্বা যখন বেঁচে ছিলেন আর কি, তখন আব্বা বলতেন যে আমার মেয়েটা কমলা এত পছন্দ করে, না জানি কোন ছেলের হাতে পড়ে, আমার মেয়েটা কি কমলা কিনে খাওয়াবে। কিন্তু এখন দেখেন কমলা পড়ে থাকে কিন্তু খাইতে মন চায় না। আসলে এই কথাগুলো কারোর সাথে বলা হয় না, কিন্তু এই যে ইউটিউবে কিন্তু চ্যানেল খোলার পর নিজের যে ছোটোবেলার কথাগুলো এগুলো বলতে কিন্তু ভালোই লাগে। আর আমিও অনেক আপুদের ভিডিও দেখি, অনেক আপুদের ভিডিওতে কমেন্ট করি, সেই তুলনায় আমার ভিডিওতে কিন্তু এত কমেন্ট আসে না, এত লাইকও আসে না। তাই এত কোনো কষ্ট নাই, হয়তো একটা সময় আসবে ইনশাল্লাহ। আর এইদিকে মিষ্টি নিয়ে আসছিল হাফ কেজি, আর মাসের শেষের দিকে তো আমি বলতেছি যে এই খরচটা করার কি খুব প্রয়োজন ছিল, রমজান মাস এই তো প্রায় চলে আসছে, আর 2-3 দিন এক সপ্তাহের মতো আছে, তুমি এখন এই টাকাগুলো খরচ করলা কেন? আর আরেকটা জিনিস তো দেখছেন পান, আপনাদের ভাইয়া আবার ভাত খাওয়ার পর একটু পান খায়, আমিও খাই, মানে আমারও ভালো লাগে ভাত খাওয়ার পর, এমনিতেও একটু আধটু আমি পান খাই, যেহেতু আমরা সিলেট সুনামগঞ্জের মানুষ, আমাদের পান খাওয়া হয়। তো এই হলো বাজার, বাজারগুলো তো গুছাইয়ে ফেললাম। তো সব কিছু করার পর এখন দেখেন রাত্রেবেলা নিয়ে বসছি ডাল। এগুলা অনেক দিনই হয়ে গেছে আনছি, রোদ লাগাই রাখছি, কিন্তু এই যে কুটা হয় নাই দেখে এখন পর্যন্ত আমি ডালগুলো ভাঙাইতে পারতেছি না। আর বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে তো মায়েদের কত কিছুই করা লাগে। ওই ডালগুলা করতেছিলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এখনও বেসন ভাঙানো হয় নাই, ইনশাল্লাহ আগামী দু একদিনের ভিতরে ভাঙাবো।
তো যাই হোক আপু ভাইয়ারা, আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।